শিশু দিবস উপলক্ষে আজকের কবিতা লিখেছেন শুভ্রা ভাদুড়ী। যে শিশুটি ঘুমের চোখে আঁচ দেয় কয়লার উনুনে, তার কাছে শিশু দিবস মানে অর্থহীন এক বর্ণমালা। যে শিশুগুলো ইট ভাটায় গরম চুল্লি থেকে ইট তুলে মাথায় করে ইট নিয়ে গাড়িতে তুলে, তার কাছে শিশু দিবস মানে এক বাতুলতা। যে শিশু কখনো একটা কাচের প্লেট ভাঙলে মালিকের দেওয়া গরম শিকের ছ্যাঁকা সহ্য করে শুধু দুমুঠো খাবারের জন্য, তার কাছে শিশু দিবস মানে এক শুকনো মরুভূমি। শিশু দিবসে ধর্ষিতা হয় যে শিশু, তার কাছে শিশু দিবস মানে দুঃস্বপ্ন এক রাতের মতো অন্ধকার ছাড়া আর কিছুই নয়। তাই শিশু দিবস সার্থক হবে যখন শিশুরা হাসবে, খেলবে, যখন পোড়া দগদগে ঘা থাকবে না, যখন শিশুকন্যা ধর্ষিতা হবে না। শিক্ষার আলোয় আলোকিত হোক দেশের প্রতিটি শিশু। শিশুরাই দেশের ভবিষ্যৎ। নমস্কার।